গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে যেহেতু তাড়াতাড়ি করছি। চলো আজকে রান্না বান্না যা যা আছে সব শেয়ার করবো তোমাদের সাথে। তো এই দেখো আজকে হচ্ছে রান্না হবে খিচুড়ি, তার জন্য হচ্ছে আর হচ্ছে ঘ্যাট। এই দেখো সবজি সব কেটে ধোয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে খিচুড়ির আলু, আমাদের ঘরের জন্য করেছি ভাত। এই যে কেননা খিচুড়ি এখন খেলে খিদে পেয়ে যাবে। আর এটা ঘ্যাটের মানে ঘ্যাট করব, সেই ঘ্যাটের আলু, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়েছি। আলুটা এখন আমার লাল লাল করেও ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো মশলা বলতে এটার মধ্যে রয়েছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দেবো জিরের গুঁড়ো, আর নুন হলুদ এসব তো দিতেই হবে। এই হয়েছে, এগুলো মশলাপাতি দেবো। আর আজকে রান্না হবে খিচুড়ি। খিচুড়ির ডালটা আমি ভেজে নিয়েছি, এখনও রেডি, সব রেডি করছি, গুছাগুছি করছি। আর এই দেখো এগুলো হচ্ছে খিচুড়ির মুসুরির ডাল আর আতপ চাল। আর এদিকে আমার চা বিস্কুট রয়েছে, আমি এখন খাবো। খিচুড়ির মশলাটাও রেডি করে নিচ্ছি। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলুটা লাল লাল হলে আমি মশলাগুলো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি।
দেখো দিয়ে দেবো।
এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এই দেখো এখন আমি মশলাগুলো কষিয়ে নেব, তারপরে সব সবজিগুলো ঢেলে দেবো। তাই যে বাটিটা ধোয়ার জলটাও দিয়ে দেবো আমি, দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে সব সবজিগুলো ঢেলে দেবো। এই দেখো অনেকটাই কষানো হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো সব সবজিগুলো। এই যে সবজিগুলো চলো ঢেলে দিই, এক এক করে সব দিয়ে দেবো। এর মধ্যে কুমড়ো, বরবটি, মিষ্টি আলু, পুঁই ডাঁটা, পটল সব আছে, ঝিঙা, এই যে ঝিঙে ঝিঙে সব দিয়ে দিয়েছি। এই যে সব এখন ঢেলে ঢেলে দেবো সব সবজিগুলো, এখন ঢেলে ঢেলে দিয়ে নাড়াচাড়া দেবো। ঠিক আছে, কারা কারা এরকম খিচুড়ির সাথে সবজি খেতে ঘ্যাট খেতে পছন্দ করো কমেন্টে জানিও। পাঁচ মেশালি ঘ্যাট। এই দেখো সব তো সবজিগুলো দিয়ে দিয়েছি, এখনও কষবে, অনেকক্ষণ কষবে, তা কষুক ততক্ষণ। আর এগুলো আমি ঘরে নিয়ে যাই ভাতটা, আর এই হাঁড়িটা এখন ধুয়ে জল আনতে হবে, এটাতে খিচুড়ি বসাবো। এই চাল ডালটাও ধুয়ে নিই। আর এদিকে খিচুড়ির লঙ্কা আর এই সেটা বাটা হয়ে গেছে, এই যে লঙ্কা আর আদা।
সকালবেলায় চান পুজো সব সেরে রান্নার দিকে যাই। বিছনাটা তোলা হয়নি কেননা চলো লাইটের সুইচটা দিয়ে দিই। এই যে সকালে চান পুজো দিয়ে রান্নার দিকে চলে গেছে। বিছনাটা এখনো গোছা হয়নি, এই অল্প একটু হয়েছে, এটা ভাঁজ করবো তাহলেই হয়ে যাবে। পুঁই পাতাগুলোও এখন দিয়ে দিলাম, এখন ভিতরে মানে একটু মজলে তারপর নাড়া দেবো। আর এদিকে ডালটা ছিল, এটা এখন গরম করছি, লাউ দিয়ে ডাল। এই দেখো ডালটা গরম করলে হয়ে যাবে। তাই এটা ততক্ষণ একটু আর একটু মজুক, তারপরে আমি নাড়া দেবো। আর এদিকে খিচুড়ির সব চাল ডালগুলো ধুতে গেছে তোমার দাদা ভাই, ধুয়ে দেবে। আর এদিকে চায়ের জল রেডি করে নিয়েছি, সব রেডি করছি। গুছাতেও অনেকটা টাইম লেগে যায় জানো না, প্রচণ্ড টাইম লাগে। ওই যে জল ভরে রেখেছি। তো এই দেখো তরকারিটা তো এখন হয়েই এসছে, ঠিক আছে। তা এখন আমি দেবো ভাজা মশলা। এই যে ভাজা মশলা করে রেখেছি, এটা হচ্ছে ধনে আর হচ্ছে জিরে। তো এই যে এটুকু দিয়ে দেবো, দেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো নাড়াচাড়া দিয়ে। এখন আমি খিচুড়ির হাঁড়িটা গ্যাসের উপরে বসাবো, খিচুড়ি যেহেতু বানাতে হবে। ডালটা তো ভেজেই নিয়েছি সকালেই। আর এইদিকে আমি চাল ডাল এটাও ধোয়া, সব ধুয়ে এনে এই দেখো এইভাবে রেখেছি, ঠিক আছে, ঝুরঝুরে হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে, আমি এই যে ক্যানের মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে চাটাও আমার পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এইদিকে বসিয়ে দিয়েছি খিচুড়ি, চাল ডাল সব দিয়ে দিয়েছি, এখন আর ঢাকা দিয়ে দেবো না। বন্ধুরা এই দেখো খিচুড়িটা তো ডাল চাল সিদ্ধ হয়েই এসছে, আমি দিয়ে দিয়েছি টমেটোটা, আর নুন তো দেওয়াই, আলুও দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার সময়। আর এদিকে হলুদটা দিলাম, আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়েছি। আর এইদিকে এখন দেবো এই যে আদা লঙ্কা বাটাটা, তো এই যে দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা। তো এইভাবেই দেবো আজকে। আর ফোড়নের জন্য রেডি করে নিয়েছি এই দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেবো। তা সব মশলাপাতি রেডি। তাই এটা একটু নাড়া দিয়ে দিই। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এই দেখো তেলটা গরম হলে সব ফোড়নটা রেডি করে ঢেলে দেবো। ফোড়নের সব ভাজা বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন। তা খুন্তিটা নিয়ে নিই, তাড়াতাড়ি খুন্তিটা নিয়ে নিই, চলো। আর এদিকে তো খিচুড়ি এই যে ফুটছে, আমি আস্তে করে দিয়েছি, এখন আমি ঢেলে দেবো এটা পুরো। তো এখন আমি এই দেখো ফোড়নটা সব ঢেলে দেবো, এই সাঁড়াশি দিয়ে ধরে নিই। তো এই যে ঢেলে দিয়ে দিলাম, রেডি খিচুড়ি।
বন্ধুরা এই দেখো তোমার দাদাভাই একটা রোল এনে দিয়েছে, যেহেতু ভাতটা খেতে ইচ্ছা করে না তার জন্য তাই রোলটা খাবো, তাহলে পেটটা ভরে যাবে। তা রোলটা খেয়ে নিই। কারা কারা এরকম রোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে ঘ্যাট আর হচ্ছে ডিমের ভুজিয়া, এই করেছে রাতে খাওয়া। কালকে যেহেতু ছুটি, কালকে দোকান নেই, বাড়িতে আছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.